মুসলমানদের উপর অত্যাচার করে, ইসলামের উপর অত্যাচার করে পৃথিবী সাক্ষী, কেউ কোনোদিন টিকে থাকতে পারে নাই। অতএব আপনারা যতই ষড়যন্ত্র করুন, আপনারাও টিকে থাকতে পারবেন না। আজকের প্রোগ্রাম কোনো মানুষকে দেখানোর প্রোগ্রাম নয়। আজকের প্রোগ্রাম ইমানদারদের ইমানি দাবির প্রোগ্রাম। আমি যে একজন ইমানদার, আমি যে একজন মুমিন, আমার একটা দায়িত্ব আছে ইসলামের প্রতি এবং মুসলমানদের প্রতি। এই দায়িত্বকে কাঁধে নিয়ে আমরা আজকের এই প্রোগ্রামে হাজির হয়েছি। আমার বার আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওমা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ ওয়াল মুস্তাদআফিনা মিনার রিজালি ওয়ান নিসা ওয়াল বিলদানিল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতিজ যালিমি আহলুহা ওয়াজআল লানা মিন লাদুনকা ওয়ালিয়্যা ওয়াজআল লানা মিন লাদুনকা নাসীরা। আল্লাহ পাক কালামের মধ্যে ঘোষণা করছেন, তোমাদের কি হলো? তোমরা কথা বলো না, তোমরা জিহাদ করো না, প্রতিবাদ করো না, রক্ষার জন্য চেষ্টা করো না। সেই সমস্ত নারী পুরুষ শিশু যারা চিৎকার করতেছে, তাদের সাহায্যকারী খুঁজছে, আল্লাহর দরবারে প্রার্থনা করছে যে আপনি আমাদের জন্য সাহায্যকারী পাঠান, আপনি আমাদের জন্য সাহায্যকারী পাঠান, তাদের পক্ষে তাদের জন্য কোনো কথা কেন তোমরা বলো না? আমার ভাইরা, এখানে কেতাল, জিহাদ, জিহাদ শোনার সঙ্গে সঙ্গে, এই কথাটা শোনার সঙ্গে সঙ্গে বাংলাদেশের এক শ্রেণীর মানুষ আছে, তারা যেন সহ্যই করতে পারে না। তারা মনে করে জিহাদ মানে কি? জিহাদ মানে তরবারি নিয়ে যুদ্ধ করা, জিহাদ মানে হাঙ্গামা করা। না, জিহাদ আরবি শব্দ, এর অর্থ হলো চেষ্টা করা। এর অর্থ কি? দিনের পক্ষে, ইসলামের পক্ষে, কোরআনের পক্ষে, রসুলের পক্ষে চেষ্টা করা, এর নাম হলো জিহাদ। আজকের প্রোগ্রাম সেই জিহাদি যে হক আমাদের উপরে রয়েছে, দায়িত্ব আমাদের উপরে রয়েছে, ওইটা পালন করার খেয়ালে আমরা হাজির হয়েছি। আমার ভাইরা, আল্লাহ রসুল বলছেন, শক্তি থাকলে হাত দিয়ে বাধা দাও, সেই পরিমাণ শক্তি না থাকলে জবান দিয়ে বাধা দাও। যেহেতু ফিলিস্তিন আর বাংলাদেশের ভূখণ্ড এক নয়, আন্তর্জাতিক বিধিনিষেধ নিয়ম কানুন আছে, অতএব আমরা তো সেখানে আমাদের হাত দিয়ে শত্রু বাহিনীর সঙ্গে আমরা সরাসরি জিহাদ করতে পারছি না, প্রতিবাদ করতে পারছি না। অতএব আমাদের তো জবান দিয়ে প্রতিবাদ করার সুযোগ আছে, সেই প্রতিবাদের খেয়ালে আমরা আজকে মাঠে নেমেছি ইনশাআল্লাহ। আমার ভাইরা, আমরা অনতি বিলম্বে জাতীয় সংঘ সহ বিশ্ব নেতৃবৃন্দকে বলবো যে ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসাবে ঘোষণা দিন এবং অনতিবিলম্বে ফিলিস্তিনের উপরে এই যে নির্যাতন চলছে এই নির্যাতন বন্ধ করুন, তা না হলে এর পরিণতি ভালো হবে না। কারণ মুসলমানদের উপর অত্যাচার করে, ইসলামের উপর অত্যাচার করে পৃথিবী সাক্ষী, কেউ কোনোদিন টিকে থাকতে পারে নাই। অতএব আপনারা যতই ষড়যন্ত্র করুন আপনারাও টিকে থাকতে পারবেন না। আমার ভাইরা, আমাদের মাননীয় প্রধানমন্ত্রী সমীপে আমার আবেদন যে আপনি ফিলিস্তিনের পক্ষে এইটা আপনি মৌখিকভাবে বলেছেন, অতএব আমাদের দেশের জনগণের ভাষা এবং ভাব আপনি বুঝেছেন, আপনিও মুসলমান, ফিলিস্তিনের পক্ষে অবস্থান নিয়েছেন। যদি ফিলিস্তিনের প্রকৃত পক্ষে অবস্থান নিয়ে থাকেন, ফিলিস্তিনের সাথে সমস্ত ব্যবসা বাণিজ্য সব কিছু আমাদের বন্ধ করতে হবে। বিশেষ করে ইসরায়েলের সঙ্গে সমস্ত প্রকার ব্যবসা বাণিজ্য আমাদের বন্ধ করতে হবে। বিশেষ করে ইসরায়েল থেকে যে সমস্ত পণ্য আমাদের দেশে আমদানি করা হয় ওইগুলো সব আমাদের বন্ধ করতে হবে। এটা জিহাদ। এটা কি বলেন? এটাও জিহাদ, জিহাদের অংশ এটা। আর ইসলামী আন্দোলন এই জিহাদ ঘোষণা করেছে। সারা দেশের সমস্ত মুসলমানদেরকে সঙ্গে নিয়ে এই জিহাদে আমরা উত্তীর্ণ হতে চাই যে ইসরায়েলের কোনো পণ্য যেন বাংলাদেশের বাজারে বিক্রি না হয়, কারণ এই পণ্য বিক্রির টাকা দিয়েই তারা মুসলমানদের ওই বুকের উপরে তারা গুলি চালাচ্ছে, ঠিক কিনা বলেন? আমার ভাইরা, এই জিহাদে অংশগ্রহণ করেছি। এই জিহাদের জন্য যদি আমরা আমাদের সময়, আমাদের জান, আমাদের মাল, এগুলো যা কিছু ব্যয় করব সেটাই ফিলিস্তিনের জিহাদের সামিল হবে, ঠিক কিনা বলেন? অতএব আজকের প্রোগ্রাম এটা আমাদের প্রোগ্রাম, এটা মুসলমানদের প্রোগ্রাম, ফিলিস্তিনের পক্ষের প্রোগ্রাম, ইসলামের পক্ষের প্রোগ্রাম, কোরআনের পক্ষের প্রোগ্রাম।